ওই মার মার মার, ওই মার, আরে মার, মার কোকসার মধ্যে মার, মাইরা ভালা, আরে মাইরা ভালা, পারা পারা নিচে ভালা, পারা, আরে পারা, ওরে পারায় ধর, পারায় ধর, ওরে ধর, জানি না জানি না, ওই মার মার মাইরা ভালা, ওই মার মার মার।
মারে
সামনের ঘরের এলসি
হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা সবার এন্ড গাইস কেমন আছো সবাই? সো গাইস আজকে আমরা একদিনের জন্য হয়ে যাব ডাবল ভেক্টর কিং। শুধু ডাবল ভেক্টর কিং না গাইস, বলতে পারো ম্যারকোডি ক্যারেক্টার প্লাস গাড়ি প্লাস ডাবল ভেক্টর, এই তিনটা জিনিস দিয়ে কিন্তু আমরা এনিমিদের কাজ অত্যাচার করব, তাও কিন্তু গাইস ফুল স্কোয়াড মিলে।
খেলা হবে, খেলা হবে।
ফার্স্ট অফ অল গাইস আমি তোমাদেরকে আমাদের স্কোয়াডের ক্যারেক্টার কম্বিনেশন একটু ঝাঁকানাকা করে দেখাই দিই। ম্যাটকড়ি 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 প্লাস ডিমিটি থিবা। তো আমরা এখানে আমাদের সে কুখ্যাত বিখ্যাত জাকানাকা স্কোয়াড নিয়ে ম্যাচ স্টার্ট করে দিই, তাও কিন্তু এনিমিদের অত্যাচার করার জন্য, কোনো এখানে র্যাঙ্ক প্লাস করার জন্য না। তো তোমরা কি জানো গাইস সব থেকে বেশি কোন জায়গার মধ্যে পুরো বারমুডা ম্যাপের মধ্যে আর কি, মানে কোন জায়গার মধ্যে সব থেকে বেশি ডাউট ভেক্টর পাওয়া যায়, সেটা হচ্ছে গাইস প্রথমত পিক এন্ড দ্বিতীয়ত হচ্ছে সান্তুসা। তো সেই জন্য কিন্তু গাইস আমরা এখানে সান্তুসা যাই।
মিশন ডাবল ভেক্টর, মিশন ডাবল, এই তো মিল গিয়া ডাবল ভেক্টর। এই আরেকটা কারো লাগবে, ডাবল ভেক্টর একটা কারো লাগবে।
হ্যাঁ হ্যাঁ কই কই
এই যে মারতে
ডাবল ভিক্টর দে
এই লো লো লো, নিয়ে যাও নিয়ে যাও, ডাবল ভেক্টর নিয়ে যাও, নিয়ে যাও, ডাবল ভেক্টর নিয়ে যাও।
তারা দাদা একটু ডাউট হলো সমস্যা
ও
দাদা কি শ্যাডো কি অন আছে?
এই তো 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 হ্যাঁ আসো কিছু, এদিকে আসো।
আসতেছি।
ডাবল ভেক্টর এখন
দাদা আমি গিয়ে
তো গাইস এখানে কিন্তু মূলত ভাই আমার সব টিমমেটরা আমি ডাবল ভেক্টর খুঁজে দিই, কারণ ভাই আমার এই ভিডিও বানাতে হবে, মনে করো গাইস ওদেরকে ধরেই আনছি আমি, তো ওই জন্য কিন্তু ওদেরকে সবাইকে ডাবল ভেক্টর খুঁজে দিই আমি। তো এখানে কিন্তু টোটাল আমরা ফুল স্কোয়াড কিন্তু ডাবল ভেক্টর পেয়ে যাই, তোমরা দেখতে পাচ্ছ। এন্ড এরপরে গাইস আমরা এখানে চিংগাম স্যারের গাড়ি পেয়ে যাই, সেটা দিয়ে মনে করো গাইস কাম সারা দিতেছিলাম আর কি, চারজন কিন্তু উঠা যাচ্ছে। তো আমরা কিন্তু গাইস এখানে এনিমি খুঁজতেছিলাম, বাট এখানে কিন্তু ভাই অনেকক্ষণ খুঁজছি বাট কোথাও কিন্তু এনিমি পাই নাই। শেষ ম্যাচ গাইস যখন বিমান শক্তির এদিক দিয়ে যাইতেছিলাম তখন কিন্তু আমাদের সাথে একটা এনিমির সাথে দেখা হয়ে যায়, আর এরপরে তোমরাই দেখো।
কয়টা খুলে কয়টা বিশ করে কয়টা খুলে এই
Full squad full squad full squad.
ফুল স্কোয়াড স্কোয়াড কোনো খাইতাম না রে ভাই, ফুল স্কোয়াড খাইতাম না।
মারে গুস্তির গিলা তোর মার ভাই, পিছনে আরেকটা আছে, পিছনে আরেকটা আছে, আরে সরো আসো আসো।
কই কই বিসমিল্লাহ করে মারেন
তো গাইস এদিক দিয়ে কিন্তু আমাদের টিমমেট একটা মরে গিয়েছিল, তারা কিন্তু গাইস আমি রিভাইভ দেওয়ার জন্য বেন্ডিং মেশিনে চাইতেছিলাম, অথচ কিন্তু গাইস এখানে আমার কাছে টোকেন ছিল না, আমি টোকেনও খেয়াল করি নাই। তখনই দেখতে পাই এখানে কিন্তু একটা এনিমি। জয় বাংলা। সর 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 সর, এর আগে রিভাইভ করি। আরে টোকেন নাই, রিভাইভ করতে পারছি না আমি, আমার কাছে টোকেন নাই।
ভাই, ইতের কাছে ইতের কাছে
একটা আসতেছে, জিপ লাইন করে আসতেছে।
ওই কেন আসতেছে?
মারো জয় বাংলা, মারো।
সামনের ঘরের এলসি একটা এই মশক ট্যাগ পেয়েছি, মশক ট্যাগ মশক ট্যাগ।
ফেলো ফেলো মশক ট্যাগ ফেলে তো ভাই, হইছে হইছে, ফেলো ফেলো, কভার থাকো।
ওটা ওটা খুলে বেন, হ্যাঁ মানে মারেন, ওটা খুলে বেন।
কেন ভাই ভাই এলো ঠেলা
আচ্ছা রিপ কর, রিপ কর, আমি ওটার মারতেছি। জয় বাংলা ফ্রি কি।
না ভালো দাও।
আমি ম্যাচ খেলতে পারি না, কারণ আমার
আরে রে আমার ইয়া পড়ে গেছে, গিয়া পড়ে গেছে, দেখ কি কথা বল উঠতে গেছে।
দাদা রিয়েপটা ধরো এবার, যাও তুমি রিয়েপটা ধরো আগে।
চারো দিক দিয়ে মারতেছে ভাই, চারো দিক দিয়ে, চারো দিক দিয়ে।
জয় বাংলা। আয় আয়, কে আসবি? আয় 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 আয়।
আসো আসো বাবু, আসো আসো, তোমার জন্য তো অপেক্ষা করতেছি, আসো আসো।
এ এমটা নিয়ে আসছে পুরো আমার জন্য, এমটা নিয়ে আসছে দেখছো ভাই।
নাকি
ডাবল ভেক্টর, ডাবল ভেক্টর বুঝতে হবে।
वाह क्या सीन है।
হুম চলো চলো।
বিসমিল্লাহ, ঢুকো ঢুকো। মাকড়সা নাই। ওরে মারে মারে, কি দেখলাম আমি?
ওরে বুলেট কট, বুলেট কট, এই দেখো বুলেট কট, ভাগো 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 দাদা ভাগো।
শেষ।
আরে রে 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 ভাই ভাই শেষ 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 ভাই।
তো গাইস এভাবে খেলে কিন্তু গাইস আমাদেরকে এখানে ভুইয়া নিতে হবে, বাট গাইস আমরা এখানে ভুইয়াটা নিতে পারি না এই ম্যাচের মধ্যে। আর এখানে গাইস একটা মিস্টেক ছিল আমার, সেটা হচ্ছে ভাই আমি প্রথমে খেয়াল করি নাই যে ভাই আমার গাড়ি ক্যারেক্টার নাই, গাড়ি ক্যারেক্টার ছাড়া ভাই গাড়ি চালাতেছিলাম, বারবার মার খেতেছিলাম। আমি বলি যে ভাই কিরে ভাই কেমনে মারে, আমি মনে করছিলাম আমার কাছে গাড়ি ক্যারেক্টার আছে। তো এই ম্যাচটার পরে কিন্তু গাইস আমরা আরেকটা ম্যাচ ট্রাই করি এভাবে কিন্তু খেলে, এন্ড গাইস ওই ম্যাচটা কিন্তু আমরা সে খেলা খেলছি, এন্ড গাইস ওই ম্যাচটা কিন্তু গাইস আমরা ভুইয়া করছি।
পাওয়ার কমা দিছে জানবো।
উঠিও না, উঠলে মারি যাবা।
সাথে।
ভাইয়া সমস্যা নাই। আমরা মারা যাচ্ছে।
আরে যা কিল মাইরা দিছে।
আমার হাত থেকে কিল পাবেন ভাই জীবন।
হ্যাঁ ভাই দেখ কোথা থেকে মারে।
Full squad, full squad, full squad. ঢুকো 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 ঢুকো।
এ নামো তো, নামো তো, আসো তো, আসো তো, আমাদের টিমমেটদেরকে কে মারে দেখি।
আরে বাবারে, বাবা মেরে দাও।
মার ভাই,
চলতে পারে।
আরে ভাই মারো না, আরে
ব্লু মেরে ভাই, ব্লু ব্লু।
ওরে রেপ করো, ওয়াল মেরে রেপ করো। আরে ওরে রেপ করতে পারল না, রেপ করো যাও। এই যে স্নাইপার চালাই। Down down. আরে আমি কোথায় গেলাম? উঠো উঠো উঠো।
গুলো ফালাও।
গুলি ফুটে জানগা জানগা দাদা ভাই, জানগা এখান থেকে, জানগা এখান থেকে, জানগা ভাই।
আরে গুলো ফালান, কই যান?
দাদা ভাই যান না, গাড়ি টানতে পারেন।
আরে ভাই গাড়ি চালো না, আমি কি করব ভাই? ঢুকে না তো তোমার কাছে।
আপনি কার্ড আমরা মারা খাচ্ছি।
এ গাড়ি ফুটে দিছে।
দিছে রে, দিছে রে, বাঁচাও কই
আরে ওরা দুজন ডাউন হয়ে গেছে, কি কইতাম আমি গাড়ি দিয়ে আবার ওদের ওয়ালা।
আপনি কার্ড, আপনি কার্ড, আপনি কার্ড, আপনার গাড়ি কার্ড আমরা আমরা পরে নাই। ভাই বাঁচালে দাদা ভাই বসে থাকে না, আমি যাই গিয়ে আস্তে করে।
না,
ও তোমার পিছনে একজন আসতেছে।
আমার পিছন পিছন দিকে গিয়ে তোমার পিছনে উকুমে আসতো, ধরো ধরো ধরে কত বড় সাহস।
কি বোকা তো এটা লাগাও, এরপর দেখাবো তারে।
আসসালামু আলাইকুম ভাই।
বড় ভাই চারদিকে এনিমি, সামনে এনিমি, পিছনে এনিমি, বা ডান পাশে এনিমি, বাম পাশে এনিমি, উপরে এনিমি, নিচে এনিমি, তার মাঝে নেই আমি। ঠিক আছে চলো চলো, জিপ লাইন ধরে বাইক গেছি আমি, আমি বাইক গেছি,
এ ভাই এ ভাই এগুলো কি এগুলো কি হইছে? আমার ফালা যেতেছো গা,
আমি তো জিপ লাইন ধরে যাচ্ছি। এ ভাই মারিস না, তুক্ক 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 ভাই তুক্ক, এভাবে মারে না।
তাড়াতাড়ি আসো।
মেডিকিট করা যায়, মেডিকিট করা যায়।
এ ভাই এ ভাই মাফ করে দেন না ভাই, এরকম করে মাফ।
এ কিরে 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 কে
ভাই, জিন্দেগিতে আপনাদের লগে বেয়াদবি করতাম না, শুধু একবার রিভাইভ দিয়ে এরপরে করলাম বেয়াদবি।
গাড়ি দেখছি,
আর কেন
চলো ভাই গাড়ি ভাই গেছি, ল ল খেলা হবে খেলা হবে, বাচ্চা গেছি ভাই, বাচ্চা গেছি। আমি তো ভাবছি আর বাঁচবো না।
ও ভাই লেভেল ফোর এর বেশি। ওই সামনে উকাও ওই উকাং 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 করে ডলা দাও যাও।
এই যে এখানে নিমি, এখানে নিমি। হুম হুম ধরো ধরো, ওরে মার করি।
মারেন ওরে সারা দেশে
হ্যাঁ
সবাই শেষ।
হ্যাঁ গাড়ি নাও গাড়ি নাও গাড়ি নাও গাড়ি নাও গাড়ি নাও গাড়ি নাও, যাও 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 সবুজ ওখান থেকে যাও।
ফুল স্কোয়াড ফুল স্কোয়াড কিচ্ছু করেন
একশো টাকা মের তাড়াতাড়ি।
আরে ভাই রে ভাই, আমি কি বলতাম, আমার
ও ভাই
ল্যান্ডম্যান ল্যান্ডম্যান ল্যান্ড
টিমমেটটা ভাই আমাদের কিল যে পরিমাণ না মারছে ভাই বলার মতো না।
ও ওখানে
তো যাই হোক লাস্টের দিক দিয়ে কিন্তু গাইস এখানে আমাদের দুইটা টিমমেট মরে গেছিলো, আমি কিন্তু তাদেরকে গাইস এখানে রিভাইভ করে দেওয়ার
যাও, খেলো খেলো,
একশো টাকা ফেলছি, তাড়াতাড়ি রিভাইভ দিয়ে পারেন মিয়া।
জন্য আসি। এন্ড গাইস এখানে কিন্তু গাইস ওদেরকে আস্তে আস্তে করে রিভাইভ করে দিই একটা একটা করে।
বাই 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 বাই।
ও জোন আমাদের কাছে চার পাঁচটা মাংস লাগা রাখেন এখানে।
এমন না,
হ্যাঁ ভাই এনিমি আছে, এনিমি আছে, আগে থেকে এনিমি আছে মনে হয়।
উপরে নেমে আছে উপরে দাদা নেমে আছে।
আরে খেলা হবে, এনিমি থাকলে তো মজা। এ ডাবল ভেক্টর ওর কাছে, ডাবল ভেক্টর, ডাবল ভেক্টর একটা পেয়ে যাবে তোমরা, মারো রে।
আল্লাহ মাকড়সা লাগাইছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ মারো মারো, এ ডাবল ভেক্টর একটা পেয়ে যাবা, ডাবল ভেক্টর এটা নাও। টিকমেন দিয়ে হিল করে দাও তো, টিকমেন দিয়ে হিল করো, এ টিকমেন দিয়ে হিল করো, হিল করো হিল করো, সাব্বাস।
ভাই
স্কুলে গেছে
হুম হুম আসো, আসতে দাও, ডাবল ভেক্টর।
স্কোয়াডে আয়ো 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 আয়ো। এখান থেকে বলে দিলে কেমন
এ আরেকটা মরে গেছে। এরে টিকমেন দিয়ে হিল করে দাও তো, কিলে নকটা কিলে দাও, নকটা কিলে দাও, তুমি নকটা কিলে দাও। বাই বাই। এ দাঁড়াও, এখানে মার করি একটা লাগাই, দাঁড়াও, ঠিক আছে। ওখানে না, ওখানে না, ওখানে না, ওখানে না, এখানে এখানে এটা ঠিক আছে, এখানে এটা ঠিক আছে, তুমি বুঝবো না।
সাদের মাথা থাকে বাকি আছে পঞ্চাশ। সাদ ভাই আপনি হ্যাকার, আমি সামসা দেন।
এক হাত চামচা। এ ভাই দাঁড়াও দাঁড়াও, খেলা হবে, ওয়েট। বুইয়া নিতে হবে, বুইয়া নিতে হবে। আর মাত্র আটটে নিমি, আটটে নিমি। ওই যে আলসিপে নিমি, আলসিপে নিমি, আরে আলসিপে নিমি,
কারে ভাই বলতেছে?
কিন্তু
হ্যাঁ হ্যাঁ
দুইটা দুইটা দুইটা।
সত্য ভাই এ
রিভাইভ করো, রিভাইভ করো, রিভাইভ করো।
হ্যাঁ।
এ এনিমি উঠছে, এনিমি উঠছে
কি রে ভাই এনিমি হচ্ছে আগে কে বানাবো
আমারে ধরে খালি বারবার যা। এ এ এটা উপরে দিয়ে আসলো কেমনে হলো? হ্যাঁ
উপরের দিন, এটা নিচে দিয়ে আসছে ভাই।
না না উপরে দিয়ে আসলো আমার সামনে ওই যে
উপর দিয়েছে, উপর দিয়েছে।
বড় করে।
মাইক্রোসা ধরলো না যে।
আসো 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 মিয়ারে, মাই মরিও না, ঠিক আছে?
না না, লেভেল ফোর এর বেস্ট আর দুইজন আছে মাত্র। এদিকে এদিকে দাদা ভাই, আরেকটা সামনে, একটা এলসিবি আরেকটা সামনে।
আরে আর দুইজন মাত্র।
এলসিবিটা ধরবা, এলসিবিটা ধরবা সবাই।
না না, আরে এত প্যারা কিসের, ও আসবে আমাদের কাছে জুন।
একটাই
মিয়ারে
একটাই একটাই। ওই এলসি ভাই কইবার আগে দিছে রাস্তায় আবার দাদা ভাই।
যাও যাও, তোমরা রাশ করো।
না ভাই, তুই বড় প্লেয়ার, হ তুই বড় প্লেয়ার। এবার তুমি রাইস, এবার রাইসটার মতো খাইতাছো।
লংটা লংটা।
বাই বাই। কিরে ও কই মাইরা দিছো? ছি ভাই, আমি ওটা দেখতেও পাইনি। আরেকটা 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 ফাইনালি বুইয়া। আরেকটা এটা কই, আরেকটা এটা কই?
আশেপাশে আছে, ভালো প্লেয়ার, ও ভালো প্লেয়ার, কিন্তু আমাদের সামনে খানা নাই।
ও ও ভালো প্লেয়ার, আমরা বট নাকি ভাই? ও ভালো প্লেয়ার, আমরা বট নাকি?
না ভাই, আমাদের সামনে খানা নাই।
এ ভাই এ ভাই এ ভাই এ ভাই, আচ্ছা উঠে যাইতেছি উঠে যাইতেছি, ওয়েট।
কি ভালো ভালো প্লেয়ার, তোরা ভাই কি করবো এখন?
আরে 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 এইভাবে এইভাবে মারে কিন্তু। তো গাইস লাস্টে দিয়ে মার গেছি আমি। গাইস তখনও জানতাম না যে ভাই আমি কি রে গাড়ি চালাতেছি ভাই, বারবার আমারে কেমনে মারে, আমার কাছে তো ক্যারেক্টার আছে, মানে আমি তখন খেয়াল করি নাই যে ভাই আমার কাছে ক্যারেক্টার নাই। তো যাই গাইস আজকে ছিল আমাদের ভিডিও, ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর গাইস আমাদের আমাদের সেকেন্ড চ্যানেল ওরাই দূরে সাবস্ক্রাইব করবা। এন্ড গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ।